আমার কাছে পাবেন ছয় পিস এক হাজার টাকা, এক টাকাও ভাইজান অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো। এগুলো আমরা চার পিস এক হাজার টাকায় বেশি, এখন ছয় পিস এক হাজার টাকা দিতেছি। ভাই আমি যেটা পড়ছি দেখেন, আপনি এটা পয়রা যে কোনো অনুষ্ঠানে যাইতে পারেন।
অনেক সুন্দর লাগতেছে এটা,
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ভাইজান এর একটা গেঞ্জি আপনার ছয় পিস মাত্র এক হাজার টাকা।
এটার ডিজাইনটা সুন্দর, সব আগুন কালেকশন আজকে।
এগুলো অনেকে বাটপাড়ি করে।
আরে এই কাপড় গায়ে পরলে মানে শরীরের গরমই লাগবে না।
দেখেন শাকিল ভাই, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, এক টাকা আপনার দিতে হবে না। মাত্র ছয় পিস এক হাজার টাকা। এই দেখেন এই একটা কালার ভাইজান, চায়না কাপড় অনেক নরম।
এটা তো আরো সুন্দর, চায়না কাপড়,
হ্যাঁ দেখেন, ঠগার কোনো চান্স নাই, বাটপাড়ি সিটারের কোনো চান্স নাই। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আপনার দর্শক ঠকবে না, আমি বিশ্বাসের সাথে বলতেছি। মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে বুঝা টাকা দিবেন, বিশ্বাসের সাথে মাল নেবেন, বিশ্বাসের সাথে আপনাদের পাঠাইবো।
কাপড় কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাইজান,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছে আমরা এসবি ফ্যাশনে। কারণ হচ্ছে গরমের আরাম চলে আসছে, ছয় পিস টি শার্ট মাত্র এক হাজার টাকা। অনেকেই বিশ্বাস করতে চাবেন না, তবে এটাই সত্য, এটাই বাস্তব। ছয় পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। কিন্তু যোগাযোগ করতে হবে কোথায়? এসবি ফ্যাশনে, যেটার অবস্থান ঢাকা মিরপুর বারো নম্বরে। আর এখানে সম্পূর্ণ গার্মেন্টসের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আশা করব সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো সোহেল ভাই কি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকের অফার কি কি থাকতেছে?
আজকে তো ভাই মাথা নষ্ট অফার। আচ্ছা গেঞ্জি কিনলেই পাবেন ঢাকা শহরে ফেরাট, আর ওয়ান ফাইভ, উমরা করার সুযোগ, আইফোন।
কি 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 বলেন ভাই?
ভাই এই ইউটিউবে দেখতেছি, ফেসবুকে দেখতেছি এই ব্যবসাগুলো করে, আসলে বাটপারি ব্যবসা ভাই আমি করবো না। আমার কাছে পাবেন ছয় পিস এক হাজার টাকা, মাত্র এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। মাল হাতে পর পরে দেখে শুনে টাকা দিবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রাখবেন, ভালো লাগে না আপনি রিটার্ন করবেন না।
তো ফ্ল্যাট দিবেন ওইটা যে বললেন
ওই যে ভাই বেশি লাভ কনা আছে, লোভে পাপ লাভ পাপে মৃত্যু। বেশি লাভ করে লোভ করেন না, লোভ করলে ভালো জিনিসটা পাবেন না। কম দামে ভালো জিনিসটা আমার কাছ থেকে নেন মাত্র,
ভাই, দিতেছে ছয় পিস এক হাজার, এটাই বিশ্বাস করেন, এটাই সত্য।
জি মাত্র ছয় পিস এক হাজার টাকায়, এক টাকাও ভাইজান অগ্রিম দিতে হবে না। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন।
আচ্ছা,
যদি ভাইজান আপনার দর্শকদের কাছে ভালো লাগে যে সোহেল ভাই ছয় পিস এক হাজার টাকা দিচ্ছে এগুলো কেমন, যদি ভালো হয় দাদা ভাই তাহলে আপনি রাখবেন, যদি ভালো না হয় ডেলিভারি চার্জটাও ভাই আপনি দিতে হবে না।
তো কোয়ালিটি তো ভালোই লাগতেছে।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো। এগুলো আমরা চার পিস এক হাজার টাকায় বেশি, এখন ছয় পিস এক হাজার টাকা দিতেছি। চার পিস কিনলে দুই পিস ফ্রি। মালগুলো আপনি নিবেন, নেওয়ার পরে দেখবেন, দেখার পরে যদি আপনার কাছে মনে হয় ভাই ছয় পিস এক হাজার টাকায় মাত্র একশো ছেষট্টি টাকা পিস, আপনার পছন্দ হয় তাহলে রাখবেন, পছন্দ হয় না হলে আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না, আপনি মাল রিটার্ন করে দিবেন।
আচ্ছা সোহেল ভাই, আমরা তো জানি যে আপনারা ক্যাশ অন ডেলিভারি দেন, হ্যাঁ, মানে প্রথমে কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি অগ্রিম নেই না, কিন্তু ডেলিভারি চার্জটা আপনার দর্শকদের দিতে হবে।
আচ্ছা
যদি ভালো না লাগে সে রিটার্ন করে দিবে, আমার টাকা দিতে হবে না।
ওকে,
সাহস করে অর্ডার দেন, বাটপারি পাবেন না, সিটারি পাবেন না। সাইজ হবে তিনটা এম এল এক্সেল, আপনি যে সাইজ হবে না, একটা চাইবেন আর একটা দিব না, এক কালার চাইবেন আর এক কালার দিব না, আপনি যেটা চাইবেন আমি ওইটা দিব।
মানে বলবে একটা দিবে আরেকটা, এরকম হবে না।
যদি আপনার কাছে মনে হয় মাল ভালো তাহলে রাখবেন। ভাইজান আপনার বুকে ভাই আমি যেটা পড়ছি দেখেন, আপনি এটা পয়রা যে কোনো অনুষ্ঠানে যাইতে পারবেন, বলবেন হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, কেউ ভাই অবিশ্বাস করতে পারবেন না।
অনেক সুন্দর লাগতেছে এটা,
দেখেন কোয়ালিটি খুবই সুন্দর ভাইজান।
এই যে কত চমৎকার লাগতেছে দেখেন।
হ্যাঁ জি
এই সেম টি শার্টই থাকতেছে পাঁচ ছয় পিস, মানে চারটা কিনলে দুইটা ফ্রি।
মাত্র এক হাজার টাকা, দুইটা ফ্রি। হ্যাঁ আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ।
সাইজ হয় কয়টা?
এই যে শাকিল ভাই সাইজ হবে তিনটা এম এল এক্সেল। ভাইজান এর একটা গেঞ্জি আপনার পাঁচশো সাতশো টাকা যে কোনো শপের থেকে কিনতে হবে।
এটার ডিজাইনটা সুন্দর,
দেখেন এটা যে কাজ কামগুলা করছে কত সুন্দর করে কন্ট্রাস্ট, এগুলোকে চার পিস আমি এক হাজার টাকা বেশি, এখন দিতেছি ছয় পিস এক হাজার টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না।
ছয় পিস এক হাজার।
অনেকে বলেন ভাই ডেলিভারি চার্জ মাইরা দেয়, ডেলিভারি চার্জ দেওয়ার পরে চাই একটা দেয় একটা, আমি ওইটা করবো না। আপনি যে সাইজ চান, যে কালার চান আমি ওই সাইজ দেবো, ওই কালার দেবো। এই জন্য আমার বুকে সাহস আছে, আপনার কাছ থেকে আমি একটা টাকা অগ্রিম নিতেছি না। এই দেখেন শাকিল ভাই, জি ভাইজান ছয় পিস মাত্র এক হাজার টাকা।
এটা তো আরো সুন্দর ভাই,
এগুলো অনেকে বাটপারি করে, বলে কি মানে ফ্রেশ অর্ডার, এটা সেটা এক্সপোর্ট এডি কইয়া গার্মেন্টসের মাল।
সব আগুন কালেকশন আজকে। এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট।
এই একটা ভাই দেখেন চানা, একদম নরম চায়না, চায়না কাপড় দেখেন শাকিল ভাই।
হ্যাঁ এই যে, আরে এই কাপড় গায়ে পরলে মানে শরীরের গরমই লাগবে না, এত সফট।
জি, মাত্র ছয় পিস এক হাজার টাকা। শাকিল ভাই অনেকে বলে কি ভাই আপনি যে কথাটা বলছেন কথাটা কি সত্য, আজও দিবেন কি না, নাকি বাটপারি করেন সিটারি করেন? ভাই বাটপারি সিটারির কোনো জায়গা না, এক টাকা অগ্রিম দিতে হবে না, তাহলে তার কোনো বাটপারি নাই।
আচ্ছা ওকে,
আপনি শুধু নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার যে সাইজটা লাগে সাইজটা লেখা পাঠিয়ে দিবেন, আমি আপনার কাছে দুই থেকে তিন দিনের ভিতরে ঢাকার বাইরে পৌঁছাই দেবো। ঢাকার ভিতরে মাত্র চব্বিশ ঘন্টা। মাল হাতে পাওয়ার পর আপনি দেখবেন সেলাই ঠিক আছে কিনা, ফিনিশিং ঠিক আছে না, বাটন ঠিক আছে কিনা, আপনার গায়ে লাগবো কিনা, সব যদি সুন্দরভাবে লাগে শাকিল ভাই তাহলে আপনি টাকা দিবেন। আর যদি ভাইজান আমার মালে কোনো সমস্যা থাকে, দাগ দূষি ছিঁড়া ফাড়া আপনার গায়ে লাগে না, পাস আপনি রিটার্ন করে দিবেন, টাকাও দিতে হবে না। এতটুক এক হাজার টাকা, এতটুক বিশ্বাস কোনো দোকানদারে দিবে না শাকিল ভাই যে তার ডেলিভারি চার্জ ছাড়া মাল নেবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, এক টাকাও আপনার দিতে হবে না।
ছয় পিস এক হাজার টাকা। আচ্ছা
অনেকে বলে ভাই যদি আপনার ভালো না লাগে তাহলে ডেলিভারি চার্জ দিবেন, আর আমি বলি ভাই ডেলিভারি চার্জ লাগবেই না, কারণ ভাইজান এগুলাই আপনার বাজারে আপনার যে কোনো শপিং মলে বা যে কোনো মার্কেটে দেখবেন চারশো পাঁচশো তিনশো সাড়ে তিনশো টাকা বেচে।
এই প্রোডাক্টগুলোই
আমি দিতেছি পাইকারি দামে। কেন দিতেছি শাকিল ভাই? দোকানটা এক টাকাও অ্যাডভান্স নাই, আমি নিজে সবকিছু করি এই জন্য দিতে পারি। শাকিল ভাই এই দেখেন এই এক হাজার টাকা, এটা কিন্তু খুবই চলে, এখানে হাইডেন্সি প্রিন্ট করা, ঠিক আছে শাকিল ভাই?
ছয় পিস এক হাজার টাকা। তো আরও কিন্তু কালার আছে না, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে,
জি, মাত্র ছয় পিস এক হাজার টাকা, এক টাকাও শাকিল ভাই অ্যাডভান্স করতে হবে না। এই দেখেন এই একটা কালার ভাইজান, আরো সুন্দর, মানে এগুলাই ভাইজান অনেকে মিথ্যা কথা বলে এটা ওইটা বেলা ভাই আটশো এক হাজার টাকা বিক্রি করে এক পিস বেরোনস করে, কোনো বেরোনস, মাত্র ছয় পিস এক হাজার টাকা, এক হাজার টাকা, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এটা তো আরও সুন্দর পার্পেলের ভিতর, কিন্তু আপনারা দিতেছেন ছয় পিস এক হাজার টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সহ দাম পড়বে এক হাজার আশি টাকা, ঢাকার বাইরে পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে টাকা দেবেন শাকিল ভাই। এটা কিন্তু চায়না কাপড়, অনেক নরম, হ্যাঁ দেখেন খুবই সুন্দর সফট।
চায়না কাপড়। হুম, এই কাপড়গুলো অনেক সফট হয়, হ্যাঁ কাস্টমার হাতে পেলে তখন বুঝতে পারবে কোয়ালিটি সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আপনারা নিশ্চিত থাকেন সোহেল আপনাদেরকে ঠকাইবো না, এসবি ফ্যাশন ঠকাইবো না। আর ঠকাঠকির কোনো চান্সও না। আপনি খালি চুপ করে পছন্দ করে সাইজটা লেখা নাম ঠিকানা লেখা পাঠাই দিবেন, আপনার টাকা দিতে হবে না। মালগুলো হাতে পাবেন, দেখা শুনে বুঝা তারপরে রাখবেন। আপনি দেখবেন আপনার আত্মীয় স্বজন মা বাবা ভাই বোন যারা আছে তাদেরকে দেখাবেন যে আমি একশো ছেষট্টি টাকা পিস ছয় পিস গেঞ্জি এক হাজার টাকা কিনছি। যদি তারা বলে যে হ্যাঁ এগুলো ভালো, তাহলে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি তারা খারাপ বলে তাহলে ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ ছাড়া পাঠিয়ে দিবেন যে যাও গা, তোমার লোক বলছে যদি মাল খারাপ হয় তাহলে ডেলিভারি চার্জ দিতে নিষেধ করছে, এই জন্য দিব না। ঠিক আছে ভাইজান, মাত্র ছয় পিস এক হাজার টাকা, কোনো রকম ঠগার কোনো চান্স নাই, বাটপারি সিটারের কোনো চান্স নাই, কারণ আমার কাছ থেকে মাল নেবেন এক টাকা অগ্রিম নিতেছি না।
আচ্ছা এক হাজার টাকা
ঠিক আছে ভাইজান, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আমাদের কাছে বড় কোনো সাইজ নাই, ডাবল এক্সেল ফোর এক্সেল কোনো সাইজ নাই, বাচ্চাদের কোনো সাইজ নাই। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই দেখেন শাকিল ভাই, মাত্র ছয় পিস গেঞ্জি এক টাকা।
এক্সেল, হ্যাঁ এক হাজার টাকা,
হ্যাঁ আপনার দর্শক ঠকবে না, আমি বিশ্বাসের সাথে বলতেছি, এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে দিব ছয় পিস গেঞ্জি এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
মাল হাতে পাওয়ার পরে দেখা শুনে বুঝা টাকা দিবেন। যদি আপনার কাছে মনে হয় এগুলো ভালো তাহলে রাখবেন, যদি আপনার কাছে মনে হয় এগুলো খারাপ তাহলে এগুলো রিটার্ন করে। এই দেখেন শাকিল ভাই, একটু রং ফং যারা পছন্দ করেন, জি ছয় পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ একটু কালারফুল যারা পছন্দ করে এক হাজার টাকা,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দিবেন। আপনার কাছে যদি মনে হয় এগুলো ভালো শাকিল ভাই, তাহলে দর্শক রাখবো, যদি ভালো মনে হয় তাহলে রাখবো, খারাপ হলে রিটার্ন করে দিব, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ ভাইজান, এই দেখেন বিশ্বাসের সাথে মাল নেবেন, বিশ্বাসের সাথে আপনাদের পাঠাইবো।
হুম, কত সুন্দর সুন্দর কালেকশন, ছয় পিস এক হাজার,
হ্যাঁ ভাইজান, মাত্র এক হাজার টাকা, একশো ছেষট্টি টাকা পিস, এক টাকা অগ্রিম ছাড়া ঢাকা সারা বাংলাদেশে যে কোনো থানা যে কোনো জেলা নিতে পারবেন। প্রবাসী ভাই যারা আছে তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে টাকা দেবেন। এই দেখেন ছয় পিস মাত্র এক হাজার টাকা, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এই যে মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝা টাকা দিবেন। আর যারা দোকানে আসতে চান, ঢাকা মিরপুর বারো নম্বর সি ব্লক এক নম্বর লাইন দুই নম্বর বাড়ি, মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলার দিয়ে একটু ভিতরে নাম্বারে যোগাযোগ করবেন, আনার চেষ্টা করবো।